Welcome back once again. This is Tajib Sujan. You are watching another important session on English reading. Today's topic, vowel sound এবং স্বরচিহ্নের সমন্বয়ে ইংরেজি রিডিং এর scientific method. Let's get started today's video tutorial. ইংরেজি রিডিং শেখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভাওয়েল সাউন্ড, I mean ভাওয়েলসের যে নিয়মসমূহ, অর্থাৎ long vowel sound VCB and short vowel sound CVC. You can watch those videos from my playlist. শুরুতে আসি আমরা ভাওয়েল কোনগুলো। A E I you know, এগুলো হলো vowel. R vowel sound A E I U U, এবং আমরা কোথায় অ আ ই, I mean স্বরবর্ণগুলো ব্যবহার করব এগুলোর সাথে সমন্বয় করে, সেগুলোই হচ্ছে ভাওয়েল সাউন্ড, রাইট? তো আজকের আমি টপিকটি সাজিয়েছি ভাওয়েল সাউন্ড এবং স্বরচিহ্নের সমন্বয়ে ইংরেজি রিডিং সায়েন্টিফিক উপায় কিভাবে আমরা শিখতে পারি। সো প্রথমে আমরা যেটা দেখব যে স্বরচিহ্নগুলো হলো অকার, আকার, হ্রস্ব ইকার, এগুলোর সাথে ভাওয়েল সাউন্ডের কি সম্পর্ক রয়েছে বা এগুলোর প্রতিরূপটা নিয়ে আমরা আজকে ক্লাসটি করব। এবং আজকের এই ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ আপনারা 80% ইংলিশ রিডিং আপনাদের অ্যাডভান্স লেভেলে আপনারা চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমেই এ এর স্বরচিহ্নের সাথে আমাদের এটার প্রতিরূপ হবে অকার। কি এটা হবে? অকার। I mean এর যদি আমি উদাহরণ দিই বি এ এল এল বল, এখানে খেয়াল করলে দেখা যাবে বি এ জন্য কি হয়েছে ব, কারণ অ এর সাউন্ড হবে এখানে অ, I mean বল। তেমনি ভাবে নেক্সট যে এক্সাম্পলটি, আমরা এক্সাম্পল যদি অ্যানালাইসিস না করি তাহলে আমরা কিন্তু খুব দ্রুত বুঝতে পারবো না যে হোয়ার is use অ আ, এভাবে যেই স্বরচিহ্নগুলো রয়েছে। নেক্সট হচ্ছে বি এ, এখানে আমরা ব বলবো। এখন প্রশ্ন হতে পারে যে স্যার এখানে কি বি এ বাও তো হতে পারে? অবশ্যই হতে পারে, তবে আমরা সবসময় খেয়াল করব যেহেতু এর 3 থেকে 4টি ব্যবহার রয়েছে ভাওয়েল সাউন্ডগুলোর মধ্যে, সেখানে আমরা কিন্তু বি এ কে আমরা সবসময় অ দিয়ে আমরা শিখবো। নেক্সট আমরা আও আও বলবো, সেটাও আমি নেক্সট আসতেছি। এখানে বি এ ব এস এস আই আর বশির, তাহলে একটা এক্সাম্পল আমরা পেলাম। নেক্সট হচ্ছে আরেকটি স্বরচিহ্ন আ, তাহলে এখানে এটাও হবে ইংলিশ যে ভাওয়েল সাউন্ড প্রতিরূপ এ, তাহলে এখানে হবে বি এ বা, I mean ব যোগ আ। আগেরটি হলো অ সাউন্ডে ব যোগ অ, I mean ব, সেজন্য এখানে বল হয়েছে। আর এখানে বি এ বা, তাহলে এখানে কি আসতেছে? এখানে বাংলাদেশ, B A N G Bang, L L A D E S S Bangladesh. আরেকটা নাম দিয়ে আমরা উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে কি বি এ ডি বাদ এস এস এ বাদশা। তাহলে ওখানে আমরা পেয়েছি আ, এখানে আমরা পেয়েছি অ।
অফকোর্স মনে রাখতে হবে, টু রিমেম্বার, যে প্রথমে আমরা অ সাউন্ড দিয়ে আমরা কি করব, ট্রাই করব। নেক্সট হচ্ছে আরেকবার এখানে এ কার এ যদিও নেই, তাহলে তারপর আমি ইউজ করেছি এ, কারণ এটা খুব বেশি নেসেসারি, যেটা সিভিসি সাউন্ডে আমরা বেশি ইউজ করব A sound, I mean B A বে। তাহলে আমরা তিনটি এ এর সাউন্ড পেয়েছি, সেটা হচ্ছে কি অ আ এ। ভেরি ইম্পর্টেন্ট এই এ সাউন্ডটি, কারণ অনেক বেশি three letters word, four letters ওয়ার্ডে এই ওয়ার্ডটি আমরা, এই সাউন্ড ভাওয়েল সাউন্ডটি আমরা বেশি ইউজ করব, রাইট? তাহলে এখানে বি এ বে, তাহলে এক্সাম্পল অনুযায়ী আমরা বলতে পারি বি এ জি ব্যাগ, তেমনিভাবে সি এ টি ক্যাট, রাইট? তো এটা হলো কি most useful vowel sound. Next হচ্ছে রস্বইকার দিয়ে আই। তাহলে আমরা এখানে যদি ই করি, এক্সাম্পল দিই বি আই, তাহলে কি হলো বি আই বি। তাহলে উদাহরণস্বরূপ I N K ink, এটি একটি সিভিসি ওয়ার্ড প্যাটার্ন। নেক্সট হচ্ছে I C E, তাহলে এখানে আইস, তাহলে ওখানে হলো ইঙ্ক, তার মানে এখানে দুইটা আই দিয়ে আমরা দুইটা ভাওয়েল সাউন্ড আমরা করতে পারি। তো ভিসিবি এটা হচ্ছে আ সাউন্ড দিয়ে তেমনি ভাবে। নেক্সট হচ্ছে দীর্ঘ ই কার, তাহলে দীর্ঘ ই কারের ভাওয়েল সাউন্ড আসবে বা ইংলিশ যে প্রতিরূপটা সেটা হবে E E, I mean double E. তাহলে আমরা এক্সাম্পল হিসেবে বলতে পারি B double E B, S double E C. Next U sound, U vowel sound, সেটা আসবে রস্য উকারের সাথে, স্বরচিহ্ন রস্য উকারের সাথে। সেখানে আমরা যদি উদাহরণ হিসেবে বলতে পারি পি ইউ পু, কারণ রস্য উকার থাকার কারণে সেটা এখানে পু সাউন্ড এখানে ইয়ে করেছে। পি ইউ টি ফুট, তাহলে আমরা যদি এটাকে ব্যাখ্যা করি পি এর জন্য প আর ইউর জন্য রস্য উ আর টি এর জন্য ট, তাহলে কি হলো পুট হয়েছে এখানে। নেক্সট হলো দীর্ঘ উকার, তাহলে এটার জন্য double O, I mean double O vowel sound. যদি আমরা এক্সাম্পল হিসেবে বলি তাহলে look, L double O K look, B double O K book. এখানেও আমরা যদি আমরা ব্যাখ্যা করি তাহলে সেটা আসবে ল যোগ দীর্ঘ উ প্লাস প, তাহলে কি হলো লুক। আমরা এইভাবে যেহেতু ডবল ওর অনেক নিয়মকানুন রয়েছে, যদি আমরা এইভাবে বলি the double O sound is a common vowel sound in the English language. Generally double O words make only two words in the English language, a long vowel sound and other short vowel sound. Next হচ্ছে একার, স্বরচিহ্ন একারের English vowel sound E, E দিয়ে হবে, যেমন আমরা বলতে পারি এক্সাম্পল দিয়ে বিইডি বেড, তাহলে এখানে এসেছে বি এর জন্য ব আর ই এর জন্য একার, I mean বে, আর ডি এর জন্য ড, তাহলে কি হলো বেড। তেমনি ভাবে এল ই টি লেট, তাহলে এল এর জন্য আসছে ল আর ই এর জন্য একার মানে এ আর টি এর জন্য ট, তাহলে কি হলো লেট, রাইট? বন্ধুরা নেক্সট হবে এ I, A I দিয়ে হলো স্বরচিহ্ন ঐকার যোগে, এটার ইংলিশ প্রতিরূপ বা ভাওয়েল সাউন্ড হলো এ আই. তাহলে আমরা এখানে এক্সাম্পল হিসেবে লিখতে পারি বি এ আই এল কি হয় বেল, এন এ আই এল তাহলে কি হয় নেল।
সাউন্ডগুলো এখানে আসবে। তো এখানে খেয়াল করতে হবে, আমরা যখন রিডিং ফ্লুয়েন্সি ইমপ্রুভ করে ফেলবো তখন আমরা অফকোর্স আমরা কি করব যে ওই কারটা যদিও এই ওই হয়, ওইকার এ আই ওই, তারপর আমরা যখন এটাকে ওয়ার্ডগুলো আমরা যখন ফ্লুয়েন্সি চলে আসবে তখন আমরা কি সাউন্ড করব, এই, I mean bell, bell, বেই, তাহলে এই, নেল, এই। তেমনি ভাবে আমরা বলবো ব্রেন, ব্রেল, ট্রেন, রাইট? তো এই হলো ঐকার, স্বরচিহ্ন ঐকার, ঐকারের ভাওয়েল সাউন্ডগুলো। নেক্সট হচ্ছে উকার, I mean উকার স্বরচিহ্নের ইংরেজি প্রতিরূপ অর ভাওয়েল সাউন্ড হচ্ছে ও দিয়ে। তাহলে আমরা এখানে এক্সাম্পল হিসেবে বলতে পারি, সেটা আবার অ দিয়েও হতে পারে, অ দিয়েও হবে অনেক ক্ষেত্রে। S O so, S O so, মানে দন্তস্ব যোগ উকার, তাহলে কি হয় সো। এ জি ও এগো, তাহলে এখানে এ মানে ওই জি এর আরেকটি ভাওয়েল সাউন্ড হলো কি এ, তাহলে সেখানে ওই এ যোগ আর জি এর জন্য গ আর ও এর জন্য হলো উকার, তাহলে এগো। যদিও এটি একটি ভিসিবি ভাওয়েল সাউন্ড বা ভিসিবি প্যাটার্ন। এখন যদি এখানে একটা ওয়ার্ডের মাঝখানে ও থাকে, যেমন ডি ও জি, আমরা কিন্তু এখানে ডগ বলবো না, তাহলে আমরা ডগ বলবো, because of, কারণ ডি ও জি এটি একটি সিবিসি ওয়ার্ড প্যাটার্ন, তাহলে এখানে ডি এর জন্য ড আর ও এর জন্য অ, জি এর জন্য গ। তাহলে আমরা এইভাবে আমরা প্র্যাকটিসটা করলেই আমাদের ইংলিশ রিডিং ইনশাল্লাহ ডেভেলপ হয়ে যাবে। নেক্সট হচ্ছে ও ইউ, ও ইউ হচ্ছে ও, I mean এটার যদি আমরা এক্সাম্পল দিই তাহলে হাউস অ্যান্ড আউন্ট, তাহলে এখানে হাউস লিখতে ও ইউ, তাহলে আমরা কি বলবো এটাকে how, how, তাহলে ওখানে সবসময় আউ সাউন্ড আসবে। আমরা যেটা মনে রাখবো কিভাবে আউ sound. Ending of the class আমরা কি করব, এভাবে আমরা কি করব প্র্যাকটিসটা করব। আর এছাড়া আমরা বলতে পারি যেমন ও এর জন্য অ, আ, এ, রস্য ই, দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ, রি, রি, একার, ঐকার, ও, ও। তাহলে আমরা যদি সেখানে যদি আমরা একটু ফাইনালি যে ক্লাসটা আমাদের <coughs> মূল যে উদ্দেশ্যটা কিভাবে আমরা ইংলিশটা রিডিং ডেভেলপ করতে পারি, সেখানে হচ্ছে অ এর জন্য ডি এ ড, ডি এ ডা, এর জন্য ডি এ ডে, রস্বইকার জন্য ডি আই, দীর্ঘ ইকার জন্য ডি ডবল ই, রস্য উকার জন্য ডি ইউ, দীর্ঘ উকারের জন্য ডি ডবল ও, আর রিকারের জন্য ডি আর আই, একারের জন্য ডি ই ডে, ঐকারের জন্য ডি এ আই ডেই, আর ওকারের জন্য ডি ও ডো, ঔকারের জন্য ডি ও ইউ. তো এভাবেই আমাদের কি স্বরচিহ্ন দিয়ে ভাওয়েল সাউন্ডগুলো দিয়ে চমৎকারভাবে আমরা ইংলিশ রিডিং শিখতে পারি। তো বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। Dear audience, finally I say once again, please subscribe my channel and hit the bell icon to get any notification of the videos. Till then, stay tuned and stay healthy. Thank you.